নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, West Bengal I C D S supervisor recruitment দু হাজার পঁচিশ, আইসিডিএস সুপারভাইজার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের অ্যাপ্লাইন। তো নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, দেখছো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আইসিডিএস সংক্রান্ত সমস্ত আপডেট এই ভিডিওর মধ্যে দিয়ে দিতে চলেছি। দেখতে পাচ্ছ, W B West Bengal I C D S supervisor recruitment দু হাজার পঁচিশ, আইসিডিএস সুপারভাইজার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ অ্যাপ্লাই অনলাইন। মানে খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি আইসিডিএস সুপারভাইজার রিক্রুটমেন্টের রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এখানে দেখো, টোটাল পোস্ট লেখা আছে সাত হাজারেরও বেশি। সুপারভাইজার পদের নিয়োগ কী কী লেখা আছে ডিটেলস তোমাদের আমি জানাবো। যারা দেখছো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। খুবই খুশির খবর, জেলায় জেলায় কিন্তু নিয়োগ শুরু হতে চলেছে খুবই তাড়াতাড়ি, এই সামনে মে মাসের মধ্যেই। যারা যারা প্রিপারেশান নিচ্ছ, প্রিপারেশান নিতে থাকো। আমি এটা কিন্তু একদম পুরো নোটিশ অনুযায়ী তোমাদেরকে দেখিয়ে দেব কত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। কোন কোন জেলা থেকে দেখছো কমেন্ট বক্সে লিখবে। আর যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো, এখানে যদি আমরা নিচে স্ক্রল করি, এখানে সুন্দরভাবে লেখা আছে যে ডাব্লিউবি আইসিডিএস সুপারভাইজার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি নিয়োগ দু হাজার পঁচিশ, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস মানে আইসিডিএস, পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সুপারভাইজার, মিনি অঙ্গনওয়াড়ি কর্মী, শিক্ষক, সহ সাহায্যকারী এবং অন্যান্য পদের জন্য আইসিডিএস ডাব্লিউবি অঙ্গনওয়াড়ি নিয়োগ দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে রাজ্য সরকার। আইসিডিএস পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি সুপারভাইজার নিয়োগ অফিসিয়াল বিজ্ঞপ্তি গত বছর প্রকাশিত হয়েছিল এবং এই বছর কিছু কারণবশত এখনও প্রকাশিত হয়নি। কোনো কোনো জায়গায় প্রকাশ হয়েও কিন্তু পরীক্ষা এখনও হয়নি। সেখানে কিন্তু প্রচুর আইসিডিএস নিয়োগ হবে। আরও যদি আমি নিচে স্ক্রল করি, দেখো তোমাদের এখানে পুরো ব্যাপারটা বলা রয়েছে। এখানে কিন্তু তোমরা শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে। এখানে সুন্দরভাবে গাইডলাইন্সে বলে দেওয়া রয়েছে, ডাব্লিউবি আইসিডিএস সুপারভাইজার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ বিভাগের অধীনে আইসিডিএস দু হাজার পঁচিশ সুপারভাইজার শুধুমাত্র মহিলা পদের নিয়োগের জন্য কমিশন ওয়েবসাইটের পরীক্ষার মাধ্যমে অনলাইনে আবেদন করা যাবে। তোমার এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে কিন্তু শুধুমাত্র মহিলারাই এই আইসিডিএসে ফর্ম ফিল আপ করতে পারবে। আর এই ফর্ম ফিল আপ কিন্তু শুরু।